আজকে আমাদের মসজিদের ডালাই আমরা সম্পূর্ণ প্রস্তুতি ছিলাম, আটিপাড়ার মানুষ মেস্তুরও প্রস্তুত ছিল। দুর্যোগের কারণে ভোর পাঁচটা থেকে বৃষ্টি, ঝড়, তুফান, খুব সমস্যা, আমরা আজকে ডালাই দিতে পারছি না। আমরা খুব কষ্ট পাইতেছি, আমরা খুব কষ্ট লাগতেছে। আমরা ইনশাল্লাহ দিনের কারণে ইনশাল্লাহ যেদিনই ভালো হয় সাংবাদিক সাহেবরে যোগাযোগ করে আমরা ডালাই দিব ইনশাল্লাহ। আমাদের দীর্ঘ হইল গিয়া বিয়াল্লিশ ফুট আর প্রস্তুত হইল গিয়া আঠাশ ফুট। আমরা এই মসজিদে দেড়শো জন মানুষ নামাজ পড়তে পারবো ইনশাল্লাহ।
কত?
আমাদের এই সানপুর পূর্বপাড়ার মাঝে ছাব্বাশ ছাপ্পান্নটা পরিবার আছে।
আচ্ছা আচ্ছা। তো ওই মসজিদের কাজ কত আনাক গেছে?
মসজিদের কাজ নিচ থেকে বিট পর্যন্ত এখন সাত পর্যন্ত সম্পূর্ণ হয়েছে। আর সাতের পরে বাদ বাকি যে কাজগুলা সাইটের ইটগাতা আর দরজা জানালা এগুলা বাকি রয়েছে। এটার কারণ হইল আমাদের যে মসজিদটা দিতেছি আমাদের বাড়ির বাহিরে, এটা ছিল একটা ধান মারার মাঠ ছিল, নিচ থেকে আমরা প্রায় আট ফুট উপরে বিট মাটি খাইতে বিট করছি, আর উপরে এটার প্রায় দশ ফুট, প্রায় আঠারো ফুট উপরে, এই জন্য আমাদের খরচটা বেশি হয়ে গেছে।
মানে নিচে খরচটা একটু বেশি।
জি হয়, নিচে বেশি।
আচ্ছা, তো মোটামুটি এখন যে অবস্থা আমি দেখলাম চারিদিকে ফানি আর ফানি, তো আপনারা মসজিদও যাইবা কিলা?
আমরা মসজিদও সাকম দিমু, সাকম যদি না দিতে পারি টাকার অর্থনীতি খুবই দুর্বল আমরা পাড়ার মানুষ, তা আমরা তা নৌকার ব্যবস্থা ইনশাল্লাহ করবো।
আচ্ছা আচ্ছা। তো এই যে নৌকা ব্যবস্থা করবা, আপনার এখন নৌকা কিনতে হইলে কত টাকা লাগতে পারে?
আমরা নৌকা পনেরো থেকে বিশ হাজার টাকা হইলে ইনশাল্লাহ নৌকা আমরা কিনতে পারবো। আর হাকম দিতে গিয়ে আমাদের খরচটা বেশি আসবো।
আচ্ছা আচ্ছা। তো এই নৌকা কিতা খালি আপনারা মুসল্লি অকল যাই মানে না,
জি না, আমাদের পাড়ার যারা এই ছোটো বাচ্চারা লেখাপড়া করে এই আরবি জিও মক্তব যে জিও সকালবেলা ছেলেমেয়েরা পড়তে যাইব ওই নৌকা দিয়া।
অর্থাৎ মক্তব যারা লেখাপড়া সকালবেলার পড়া যায়, কতজন বাচ্চা কাচ্চা কতজন হইব আনুমানিক?
বাচ্চা কাচ্চা অনেক, ওরা ছাপ্পান্নটা ফ্যামিলির প্রায় দেড়শোর মতো হইব।
আচ্ছা আচ্ছা। সকালবেলা মক্তব্য পড়া হয়, আরবি পড়া হয়, তো ওই বাচ্চাইনও যাইতে পারবো নৌকায় বা নমাজও মুসল্লিরা যাইতে।
জি হয়, জি হয়, জি হয়,
আচ্ছা ইনশাল্লাহ। তো এ পর্যন্ত আপনারা নৌকার ব্যবস্থা হয়েছে নি বা টাকা পয়সা উঠছে নি?
জি না, ইনশাল্লাহ এখনো ব্যবস্থা হয় নাই। আমরা।
মসজিদের খাম শুরু হয়ে যাব, মসজিদ হয়ে যাব, তখন তো মসজিদের একটা সুন্দরতা পাইব বা মসজিদের মসজিদের একটা ডিজাইন পাইব, খুব সুন্দর লাগবো।
মুসল্লি কেমন হইবা নমাজ?
মুসল্লি আসেন তো, মুসল্লি তো ফাড়া ফাড়ায় মুসল্লি, মুসল্লির তো অভাব হইতো না। মসজিদ থাকলে তো মনে করো যে যাইতো আছে নেও যাইব। হাইরে যখন মসজিদ ঘরে হাইরে মসজিদ খেয়েও থাকতো না, সবাই নমাজ পড়বো, আল্লাহ শুক্রিয়া আদায় করবো।
এই মসজিদে কতজন মানুষ একলগে নমাজ পড়তে পারবা?
এই মসজিদও আশা করা তো শো দেড়শোর মতন আমরা মসজিদও নমাজ পড়তে পারবো।